কাম খালি আমি একাই করব। কাজটা আসলে কাটিয়ে দিয়া ভুল হয়েছে, যে করা ই করাছে। এই কাঁটাটাও সরাতে পারেনি, কাঁটাটাও সরাতে পারেনি কেউ। সব পোকায় খাইয়ে যাচ্ছে, তাহলে ভেঙে পড়েছে, বৃষ্টি আইছে, সরাত হোক। একটা কাম করবি না, সব কাম আমার করা লাগবে।
মিংসে উনি সব কাম করে। ওনার বাড়ি আমি কাম করতে এসে আমি কাম করব, আমি বসে বসে থাকবো, তুই সব কাম করবি।
হ্যাঁ, আমি করব না, আমি তো করব। করবি না কিছু না, শাহজাদি সাজাচ্ছে, শাহজাদি সাজাচ্ছে, খালি বসিয়ে থাক, হাতি আইছে। হ্যাঁ, সব কাম আমি করবো নাই, এই সব কাজও কি আমি করবো? আমি আর একটা কামও করবো না নাই।
কাম করবি না, উনি নবাব সেজে গেছে, কাম করবি না, তুই সব করবি। তুই কি করবো না, কি কি?
যাচ্ছি যাচ্ছি। খালি সব কাম।
এত কাম করি, কাম করাই হয় না, কাম করাই হয় না।
মাঠের কাজ, ঘরের কাজ সবই করা লাগে আমার। কি করতে যে বিয়ে করেছিলাম, আইসে বসিয়ে থাকবি খালি, কোনো কাজ কাম করবি না, সব আমার করা লাগবে। হ্যাঁ, এই কাজ বলে করে মানুষ, এই বাড়ির এই সব কাজ করা যায়।
না, সবকিছু রেডিমেডি করে দিলাম, এবার রান্ধো যাও। আর এক জায়গায় কাজে যাচ্ছি হবি, যাও, আমি মাঠে যাবো।
বুড়ি আমার শাহজাদি রে, আহা, খালি সব কিছু আয়োজন জোগান করে দেবো, তুমি খালি ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাওয়া, তাই না?
বাপের বাড়িতে কোনোদিন কাম করলাম না, আমি হেনে এসে কাম করবো না, হ্যাঁ? তাই মনে করেছে।
আমি সাফ সাফ করে দিচ্ছি দর্শক ভাইরা, এরকম বোর পাল্লায় পড়বেন না আপনারা।